admission সময় এমন একটা টেন্ডেন্সি তোমাদের মাঝে থাকে যে ঢাকা university সব। I was a student of Dhaka University. So আমি আমার জায়গা থেকে আমি বলি যে ঢাকা university পড়তে হবে, এটার মধ্যেই সব আছে, এটা পড়লেই তুমি হচ্ছে রাজা বাদশা। নো, এইটার মধ্যে পড়ে অনেকেই অভিশাপ মনে করে, এটার মধ্যে পড়ে আবার আশীর্বাদ পুষ্ট মনে করে। আমি মনে করি যে তুমি যেখান থেকেই পড়ো, তোমার আশীর্বাদেরও বিষয় আছে, তোমার অভিশাপেরও বিষয় আছে। সো মাথার ভেতরে এত চাপ নেওয়ার দরকার নাই। জীবনটা খুবই ছোট, জীবনটা খুবই সুন্দর, জীবনটা উপভোগ করার জন্য অনেক কিছু আছে। তবে পরিশ্রম করে উপভোগ যেটা করতে পারবা সেটার মিনিং হবে একরকম, আর পরিশ্রম না করে তুমি উপভোগ করবা সেটার মিনিং হবে আরেক রকম। বাপের টাকা উপভোগ করছো, তোমার মিনিং হবে একরকম, নিজের রক্ত ঘামের টাকা দিয়া ইনকাম করে তুমি উপভোগ করতেছো সেটা হবে অন্যরকম। তো ব্যাপার হচ্ছে আলাদা ভাই। এই পৃথিবীতে আমরা যেহেতু জন্মগ্রহণ করেছি, আমরা উপভোগ করার সেই মানসিকতা, সেই অনুভব আমরা কিন্তু পেয়ে থাকি। এখন কথা হচ্ছে ভাইয়া তুমি কিভাবে উপভোগ করছো, that's the fact, that's the reason যে আসলে তোমার উপভোগের যেই পরিধি, তোমার উপভোগের যে ল্যান্ডমার্ক, এটা ডিফাইন করে who you আর, তুমি আসলে কিভাবে চিন্তা করতেছো। সো আমি তোমাদেরকে বলবো, it depends on who you are. তুমি আসলে কি, এটা আসলে ডিপেন্ড করে তুমি কেমন, তুমি কি, নিজে কি কতটুকু করেছো। তো ভাই এইখানে আমাদের খেলাই হচ্ছে এই জায়গায় যে আমরা যতটুকু চাই ততটুকু পাইতে চাই, কিন্তু এর চেয়ে কম পাইতে চাই না, আবার এর চেয়ে বেশিও পাইতে চাই না। বেশি পাইতে হইলে মনে হয় হ্যাঁ হয়ে গেছে, কিন্তু ভাই তুমি কতটুকু পাইবা, তুমি কতটুকু পাচ্ছ, it's depends on your works and almighty. Almighty চিন্তা করলে তোমাকে এত এত বেশি দিবে, তুমি চিন্তাও করতে পারো নাই যে আমার এতটুকু কাজ করা দরকার ছিল। সো মনে রাখবা, হতাশা নিয়ে আসলে জীবনে অনেক কিছু ঘটে যাবে। কিরকম জানো, নেগেটিভ কিছু ঘটবে। আর তুমি যদি সেলফ কনফিডেন্ট থাকো, তুমি যদি আত্মপ্রত্যয়ী থাকো, দেখবে একটা সময় তোমার যেই রিদম, তোমার যেই হার্ডওয়ার্ক, দেখবে তোমার যে এমন জায়গায় নিয়ে গেছে তুমি চিন্তাও করতে পারবা না। জীবনটা এমন, মানে প্রত্যেকটা মানুষের জীবন এমন একটা জায়গায় তৈরি হয়ে গেছে, এমন একটা জায়গায় সে পেয়ে চলে আসছে যে ওই মানুষটা যতটুকু করতেছে ততটুকুই পাচ্ছে। কিভাবে? কেউ একজন শুয়ে আছে, বসে আছে, তার জীবনে দেখবা যে আস্তে আস্তে বার্ডেন আসতেছে, একটা সময় হতাশ হয়ে পটাশ। আর যে ব্যক্তি কাজ করে যাচ্ছে, তুমি দেখবা টুডে টুমোরো আল্লাহ তাকে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশ্রমীদের সাথে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের সাথে আছেন। দিন শেষে যে বান্দা তার পরিশ্রমের মাধ্যমে আল্লাহর কাছে চায় যে আল্লাহ, আমি পেতে চাই, আমার দ্বারা সম্ভব হবে কিনা আমি জানি না, বাট আল্লাহ, আমি হচ্ছে আমার জায়গায় বেস্ট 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 আমি ইনপুট দিতে চাই এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এতটাই মহান, তুমি এতটাই দয়াশীল যে তোমার কাছ থেকে কেউ কিছু চায়া ফিরে নাই। সো আমি আমার সর্বোচ্চটুকু দেই।